নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আজ থেকে একটা নতুন সিরিজ শুরু করলাম, যারা একদম বেসিক, যারা একদম নতুন, যারা একদম প্রথম এই মার্কেটে আসছে এবং বেসিক থেকে শেখবার চেষ্টা করছে, তাদের জন্য এই সিরিজটা, যাতে তারা বুঝতে পারে যে ট্রেডিং বা ইনভেস্টিং করতে গেলে বা সেখান থেকে সফলতা পেতে গেলে কি কি উপাদানগুলো তাদের মধ্যে থাকতে হবে এবং সেইগুলোকে তাদের মধ্যে রপ্ত করতে হবে যদি না থাকে। তো এই ব্যাপারেই এই টোটাল সিরিজটা হতে চলেছে। 10 থেকে 12টা আপনারা ভিডিও পাবেন প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক বুধবার সন্ধ্যা 7টার সময় এই ভিডিওগুলো আপনারা পাবেন। এই কন্টিনিউ হবে 10-12টা ভিডিও। তো সেখানে আমরা এই সমস্ত ব্যাপারগুলো, একদম বেসিক ব্যাপারগুলো আলোচনা করব, যাতে আপনি আপনার ট্রেডিংটাকে, আপনার ইনভেস্টিংটার যে জার্নিটা যে শুরু করছেন নতুনভাবে, নতুন করে বা নতুন একদম নতুন আপনি ট্রেডিং বা ইনভেস্টিং করতে এসছেন, তাদের জন্য এটা একটা বেস্ট একটা সিরিজ হতে চলেছে, যাতে তারা এই জিনিসগুলো শিখে তাদের যে ট্রেডিংটা বা ইনভেস্টিংটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একদম প্রথম এসেছেন বা যারা ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি, প্রত্যেকটা স্টেপ বাই আমরা ডিসকাস করবার চেষ্টা করি। প্রথমেই দেখুন, trader in you মানে কি? মানে আমাদের এই যে trader in you, আমি যে বলছি টপিকটা, যে আমাদের ভেতরে যে ট্রেডারকে প্রথমে জানতে হবে, এটা হচ্ছে প্রথম উপাদান আপনার ট্রেডিং বা ইনভেস্টিং জগতে প্রবেশ করার পর প্রথম উপাদান যে আপনাকে জানতে হবে আপনার ভেতরে যে ট্রেডারটা কি, সেটা আপনাকে জানতে হবে। এই যে আপনার ভেতরে ট্রেডারটা, এটা কি? এটা কিছুই না, শুধুমাত্র এই যে আপনার মানসিক এবং যে ব্যবহারিক গুণাবলীর যে সমষ্টি, সেটাই কিন্তু আপনার ভেতরে যে ট্রেডার সেটাকে আইডেন্টিফাই করবে। আপনি যে কতটা ঠান্ডা মাথায় আপনি মার্কেটে সিদ্ধান্ত নিতে পারছেন, এটা আপনার ভেতরের যে ট্রেডারটা আছে সেটাকে জাগ্রত করবে। এবং এর কিছু মূল উপাদান আছে, যেমন হচ্ছে ইমোশনাল কন্ট্রোল। আপনি কতটা ইমোশন কন্ট্রোল করতে পারেন আপনার নিজের মধ্যে, এটা আপনাকে আইডেন্টিফাই করবে আপনি ট্রেডার কতটা হতে পারবেন। আপনি রিস্ক ম্যানেজমেন্ট কতটা ঠিকঠাক করতে পারবেন, কতটা রিস্ককে ম্যানেজ করতে পারবেন প্রপারলি গাইডলাইন মেনটেন করে, সেটা আপনাকে তৈরি করবে আপনি কতটা ট্রেডার হতে পারবেন। ডিসিপ্লিন এবং পেশেন্স কতটা ধরতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একই কথা বলি, পেশেন্স এবং ডিসিপ্লিন এই দুটো জিনিস কিন্তু আপনার লাগবে ট্রেডিংয়ের ক্ষেত্রে, ট্রেডিংয়ের সফলতা পাওয়ার ক্ষেত্রে, ইনভেস্টিংয়ের সফলতা পাওয়ার ক্ষেত্রে। আর হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট, আপনি কতটা নিজেকে স্বমূল্যায়ন করছেন একদম নিউট্রালি, কোনো বায়াস না নিয়ে, কোনো মানে কারোর পক্ষে বা বিপক্ষে না গিয়ে একদম নিউট্রালি চিন্তা করতে হবে, যে নিউট্রালি নিজেকে অ্যানালাইসিস করতে হবে কোনো ট্রেড নেবার আগে এবং ট্রেড থেকে এক্সিট হওয়ার পরে, যে আমি কেন নিলাম আর কেন ওখান থেকে বেরিয়ে এলাম। সমস্ত জিনিসটা আপনাকে কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট করতে হবে, যাকে বলা হয় জার্নালিং করা। আর হচ্ছে কি টেকনিক্যাল জ্ঞানের প্রয়োগ। আপনি কতটা টেকনিক্যালি জ্ঞান আছে আপনার, টেকনিক্যালি নলেজ আছে, যেহেতু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে ট্রেড করতে আসছেন, তো সেটার উপর ডিপেন্ড করছে আপনার ভেতরের যে ট্রেডারটা কতটা জাগ্রত হবে আর কতটা জাগ্রত হবে না। এই যে টোটাল ব্যাপারটা হচ্ছে আপনার মানসিক এবং যে ব্যবহারিক গুণাবলী, যে ব্যবহারগুলো আপনি করবেন বা টেকনিক্যাল অ্যানালিসিসকে ইউজ করে যেগুলো করবেন, প্লাস আপনার যে মাইন্ডসেট, এই দুটোকে একসঙ্গে রেখে মাথা ঠান্ডা রেখে কতটা আপনি করতে পারবেন, সেটাই হচ্ছে বড় ব্যাপার এবং সেটাই হচ্ছে trader in you. আগে নিজেকে, নিজের ভেতরে ট্রেডারকে আইডেন্টিফাই করতে হবে, রাইট? যদি আমরা সেকেন্ড পয়েন্টে যাই, সেখানে আমরা দেখব যে টেকনিক্যাল অ্যানালাইসিসে trader in you এর ভূমিকাটা কি। আমরা অনেকেই বলি যে চার্ট দেখলেই কি ট্রেডার হওয়া যায়? এটা সবচেয়ে বড় প্রশ্ন, গুড কোশ্চেন। চার্টকে আমরা দেখলাম আর আমরা ট্রেডার হয়ে গেলাম, এটা কি সম্ভব? না। চার্ট পড়তে জানাটা একটা স্কিল। আমি সবসময় কথা বলি যে চার্টের পিছনে কি চলছে, একটা চার্টে কি দেখি আমরা, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখি। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, যদি আপনারা সেটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমরা চার্টের মধ্যে কি দেখি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখি, চার্ট প্যাটার্ন দেখি। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কি? ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রাইস ওঠানামা করছে, গ্রিন ক্যান্ডেল হলে প্রাইস উপরের দিকে উঠছে, রেড ক্যান্ডেল হলে প্রাইস নিচের দিকে নামছে। এই দেখাটা, এই স্কিলটা বা এই পড়ার, এই যে ক্যান্ডেলকে পড়ার, ক্যান্ডেলের পিছনের কি হিস্ট্রিটা চলছে, এটা জানাটা একটা স্কিল, এবং এই স্কিলের সঙ্গে সাইকোলজিক্যাল পারফরমেন্স না থাকলে তা কাজে আসে না। মানে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে, তার পিছনে কি সাইকোলজি কাজ করছে, এটা যতক্ষণ না আপনি জানতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু চার্ট দেখেই আপনি ট্রেডার হওয়া সম্ভব নয়। চার্টকে দেখতে হবে, দেখে যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে তার পিছনের কি সাইকোলজি কাজ করছে এবং কেন সেটা গ্রিন ক্যান্ডেল হলো, কেন সেটা রেড ক্যান্ডেল হলো, কেন প্রাইস উপরের দিকে উঠছে, কেন প্রাইস নিচের দিকে নামছে, যতক্ষণ না পর্যন্ত আপনি সেটাকে বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি ঠিকঠাক জায়গাতে এন্ট্রি নিতে পারবেন না আর ঠিকঠাক জায়গাতে টার্গেট বুক করতে পারবেন না। আপনার মনে হবে যে টার্গেট আপনাকে দেখাচ্ছে, আপনার অলরেডি রেজিস্ট্যান্স লেভেলে চলে এসেছে প্রাইস, আপনার টার্গেট এসে গেছে, বাট তাও আপনার মনে হচ্ছে যে না, এর থেকে প্রাইস আরো উপরের দিকে উঠবে, এর রেজিস্ট্যান্স তো কিছুই না, এখান থেকে প্রাইস ব্রেক করবে এবং প্রাইস একটা বিশাল বড় মোমেন্টাম দেবে। এই জায়গাটা যতক্ষণ না আপনি বুঝতে পারছেন যে এখানে আমার প্রফিট বুক করার জায়গা এসে গেছে, আমি প্রফিট বুক করে নিই, রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স আছে মানে এখানে সেলার্সরা কি করছে, এই পিছনের হিস্ট্রিটা যতক্ষণ না আপনি বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি চার্ট দেখলেও আপনি কিন্তু ট্রেডার হওয়া যাবে না। ট্রেডার হতে গেলে আপনাকে চার্টকে পড়তে হবে, চার্টের সঙ্গে কথা বলতে হবে। আমি সবসময় কথাটা বলি, চার্টের সঙ্গে কথা বলতে হবে।
চার্টের সঙ্গে যেদিনকে আপনি কথা বলতে পারবেন, চার্টকে দেখে চার্টের সঙ্গে আপনি কথা বলবেন, চার্টের পিছনে কি হচ্ছে, সেদিনকে আপনি একজন গুড ট্রেডার হতে পারবেন, একটা সফল ট্রেডারে পরিণত হতে পারবেন, তখনই যখন আপনি চার্ট পড়াটা শিখে যাবেন, রাইট? এটা একটা স্কিল এবং এটা একদিনে হয় না, এটা দীর্ঘদিন আপনাকে প্রচেষ্টা সহকারে চালাতে হবে, বুঝতে হবে, জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। ঠকবেন, লস হবে, আবার এগোতে হবে, ভুল করবেন, রেকটিফাই করবেন, আবার এগোবেন, এইভাবে করতে করতে তবেই কিন্তু এই স্কিলটাকে আপনি ডেভেলপ করতে পারবেন নিজের মধ্যে, রাইট? নেক্সট যে পয়েন্টটা, এটা খুব ভাইটাল একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে মানসিক গুণ সাফল্যের আসল ভিত্তিটা কি। আমি বারবার ধরে কথাটা বলি, বহুবার আমি বলেছি আমার এই ইউটিউব চ্যানেল এবং এই সিরিজে, যে সিরিজটা চলছে অলরেডি, এর আমাদের যে একটা ট্রেডিং সাইকোলজি সিরিজ চলে, সেখানেও আমি বারবার ধরে বলেছি যে ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের ট্রেডিং হচ্ছে 80% সাইকোলজি আর 20% স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির মধ্যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিস পড়ে, সব কিছু পড়ে। ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। টেকনিক্যাল অ্যানালিসিসে আপনাকে ভুল সিগন্যাল দেবে, বাট আপনি যদি ইমোশনকে ডিসিপ্লিন করতে পারেন, ইমোশনাল যদি ডিসিপ্লিন হন, ইমোশনকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি স্টপ লসকে ব্যবহার করবেন, স্টপ লসকে ব্যবহার করবেন এবং লস ম্যানেজ করতে শিখে যাবেন। আর যেদিনকে আপনি লসকে ম্যানেজ করতে শিখবেন, সেদিনকে আপনাকে কেউ আটকাতে পারবে না প্রফিট থেকে। কারণ অনেকে প্রফিটের পেছনে ছোটে। আমি সবসময় কথাটা বলি, আপনি প্রফিটের পেছনে আপনাকে ছুটতে হবে না, আপনি লসের পেছনে ছুটুন, লসটাকে মিনিমাইজ করুন, লসটাকে ম্যানেজ করুন। যতটা আপনি লসকে ম্যানেজ করতে পারবেন, ততটা প্রফিট আপনি গেন করতে পারবেন এই শেয়ার মার্কেট থেকে। আপনি যদি স্রোতের সঙ্গে যান, তাহলে কিন্তু আপনি লসই লস করবেন। যদি আপনি স্রোতের বিপরীতে চিন্তা করেন, সবাই লাভ চিন্তা করছে, আপনি লস চিন্তা করুন, লসটা কি করে মিনিমাইজ করবেন। যদি লস মিনিমাইজ করেন, লাভ আপনার হবেই, কেউ আপনাকে আটকাতে পারবে না, রাইট? ট্রেডিং ডিসিপ্লিন, আপনি যতই বড়ই টেকনিক্যাল বিশ্লেষক হোক না কেন, যদি আপনি ট্রেডিং প্ল্যান না মানেন, আপনার সফলতা কখনো আসবে না। ট্রেডিং প্ল্যান কি? এটা খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, ট্রেডিং প্ল্যান। যে প্ল্যানটা আপনাকে প্রফিট বার করে দেবে। ধরুন আপনি একটা স্ট্র্যাটেজি ইউজ করছেন, একটা স্ট্র্যাটেজি যেখানে আপনার এন্ট্রি পয়েন্ট এলো স্ট্র্যাটেজি, তবে আপনি এন্ট্রি করবেন। যেখানে আপনার স্টপ লস রাখার কথা, সেখানেই আপনি স্টপ লস রাখবেন। আপনি আপনার মতন টুইক করবেন না স্ট্র্যাটেজিতে, আজকে এটা করি কালকে ওটা করি না। যে স্ট্র্যাটেজিটা আছে, টেকনিক্যাল অ্যানালিসিসের বিশ্লেষক খুব ভালো, আপনি রিড করতে পারছেন, সব কিছু করতে পারছেন, বাট আপনি ডিসিপ্লিনটাকে ফলো করছেন না। যে স্ট্র্যাটেজিটা ইউজ করছেন সে তার নিয়মগুলোকে ফলো করছেন না, নিজের মতন করে প্রতিদিন চেঞ্জ করছেন, তাহলে কিন্তু সফলতা আপনি পাবেন না, সফলতা আসবে না। সফলতা আসতে গেলে আপনার যে রুলস আছে, যে স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করছেন, তার যে রুলস আপনি তৈরি করেছেন, সেইগুলোকে চেক চেক করুন এবং প্রত্যেকটা টিক হলে তবে আপনি ট্রেডিং নেবেন এবং ট্রেডে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না। এটা হচ্ছে ট্রেডিং ডিসিপ্লিন।
এরপরে আসছে কি কনফিডেন্স এবং লার্নিং স্পিরিট, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কনফিডেন্স যদি না থাকে, আপনি যে ট্রেড করতে যাচ্ছেন, কনফিডেন্স আপনার কখন আসবে? যখন আপনি তার ভিতরের ব্যাপারটা বোঝবার চেষ্টা করবেন, যখন আপনি বুঝবেন যে আপনি যে ট্রেডটা নিতে যাচ্ছেন, বাই ট্রেডটা করতে যাচ্ছেন, সেই বাই ট্রেডের পিছনে সেলার্সরা প্রেজেন্স নেই, বায়ার্সরা এখানে প্রেজেন্স আছে, বায়ার্সরা এখান থেকে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যখন এর পিছনের হিস্ট্রিটা পড়বেন বা বায়ার্সরা কোন জায়গাটায় স্ট্রং সেই জায়গাটা যদি আপনি রিড করতে পারেন, তো আপনি যদি সেখানে বাই করেন তাহলে আপনার কনফিডেন্সের সঙ্গে আপনি বাই করবেন। আপনি মানে অন্ধকারে তীর মারবেন না, আপনি জানেন যে এখানে বায়াসটা আছে এবং এখান থেকে প্রাইস একটা মোমেন্টাম হতে পারে মেবি, বাট এটা না যে আমি জানি মানে এখান থেকে উঠবে, এটা হতে পারে না। টেকনিক্যাল অ্যানালিসিস কখনো 100% অ্যাসুরেন্স দেয় না, 100% সিকিউরিটি দেয় না যে যেটা আপনার চিন্তা ভাবনা করছেন সেটাই হবে। ভুল হতে পারে, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে স্টপ লস ব্যবহার করতে হবে, যেটা আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে এই স্টপ লসকে কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে, কারণ আপনার অ্যানালাইসিস সংকেত ভুল হতেই পারে, অ্যানালাইসিস ভুল করতে হতেই পারে, কিন্তু তখনই আপনাকে ভুল থেকে রক্ষা পাবেন যখন আপনি স্টপ লস বা লস ম্যানেজমেন্ট করবেন। সেই জন্য কনফিডেন্সের সঙ্গে যদি আপনি ট্রেড করেন, আপনার পসিবিলিটিস অনেকটা বৃদ্ধি পাবে অন্যান্য ট্রেডারদের তুলনায়। এবং প্রতিটি ট্রেডে ট্রেড লস হোক বা প্রফিট হোক, কিছু না কিছু শেখার সুযোগ আমাদের দেয় লার্নিং স্পিরিট। আমি সবসময় কথা বলি, মার্কেট হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাতে আপনার প্রত্যেকটা পয়েন্টে আমাদের শেখার আছে, প্রত্যেকটা জায়গায় আমাদের শেখার আছে। আমরা যদি মনে করি যে আমরা শিখে ফেলেছি, আমরা আর শিখবো না, আমরা কিন্তু মার্কেটে এগিয়ে যেতে পারবো না। মার্কেটে সবসময় অ্যাডপ্ট করে নিতে হবে, মার্কেট যেমন আমাদের দেখাচ্ছে সেই মতন আমাদেরকে মার্কেটের সঙ্গে মিশে যেতে হবে, রাইট? এবং প্রত্যেকটা পয়েন্টে যদি কোনো ভুল হয় সেটার উপর শিখবো, যদি কোনো ভালো কাজ করে থাকি সেটা থেকেও আমরা শিখবো, যাতে এর থেকে ভালো কাজ আমরা বেটারলি কাজ করতে পারি। যদি আমরা ভুল কাজ করে থাকি, কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, যদি আমাদের ডিসিপ্লিন একটু গন্ডগোল হয়, তো সঙ্গে সঙ্গে আমরা ডিসিপ্লিন হব এবং সঙ্গে সঙ্গে তার উপরে কাজ করব। মানে ভুল করব, শিখবো, আবার এগিয়ে যাব, ভুল করব, শিখবো, আবার এগিয়ে যাব। এই স্টেপ যদি আপনি মার্কেটে নিয়ে থাকেন তাহলে কিন্তু মার্কেটে আপনি বহুদিন ধরে মার্কেটে থাকবেন এবং ট্রেড করে এখান থেকে ভালো প্রফিট বার করতে পারবেন, রাইট? নেক্সট যে পয়েন্ট, আমরা মোট 6টা পয়েন্ট আলোচনা করবো, তার মধ্যে টেকনিক্যাল যে স্ট্র্যাটেজির সঙ্গে মানসিক যে শক্তিগুলো, মাইন্ডসেটগুলো, সেইগুলো কিন্তু আমাদের সঙ্গে জুড়তে হবে। যেমন ধরুন ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনে আমরা কি করতে পারি? ট্রেন্ড লাইনে আমরা করি কি, ট্রেন্ড লাইন হচ্ছে যতক্ষণ না পর্যন্ত ট্রেন্ড লাইনকে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা উইদাউট কনফার্মেশনে আমরা কিন্তু ট্রেড করি না। মানে আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরে ব্রেকআউট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগে ধৈর্য ধরুন, ব্রেকআউট হোক, তার পরবর্তী ক্ষেত্রে আপনি তা সেখানে এন্ট্রি নেবেন বা আপনার এন্ট্রি প্ল্যান আসতে পারে। যতক্ষণ না পর্যন্ত ব্রেকআউট হচ্ছে, সে ট্রেন্ড লাইন হোক বা সাপোর্ট রেজিস্ট্যান্স হোক, ততক্ষণ না পর্যন্ত কনফার্মেশন দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না। এটা মানসিক একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট আপনাকে ধরে রাখতে হবে ট্রেডিংয়ে প্রফিট পাওয়ার জন্য। ট্রেন্ড লাইনের কাছাকাছি এসছে মানে সেটাকে আমি ট্রেড নিয়ে নিলাম, ব্রেকআউট হবে, যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না দেখতে পাচ্ছেন, যতক্ষণ না সিগন্যাল দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এন্ট্রি করা যাবে না। ঠিক তার পরের পয়েন্টে দেখুন মুভিং অ্যাভারেজ। আমরা মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিই। আমি শুধুমাত্র কয়েকটা এক্সাম্পল দেখাবার চেষ্টা করছি, বহু এক্সাম্পল আছে। যেমন মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজ এলে আমরা সাপোর্ট নিই, আমরা বাই করি, কিন্তু সাপোর্ট নিলেই আমরা কিন্তু কখনোই বাই করব না, আগে কনফার্মেশন আসতে দিতে হবে। প্রথমে রেড ক্যান্ডেল দেবে, তারপর গ্রিন ক্যান্ডেলে কনফার্মেশন এলে তবে আমরা ট্রেড নেব, আদারওয়াইজ কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব না, এটা কিন্তু বুঝতে হবে, রাইট? এরপরে হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স, মোস্ট একটা ভাইটাল টপিক এবং ভাইটাল একটা পয়েন্ট শেয়ার মার্কেটের ক্ষেত্রে, যে সাপোর্ট রেজিস্ট্যান্সকে দেখে যদি আমরা রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী ট্রেড প্ল্যান করি তাহলে কিন্তু আমাদের প্রফিটটা অনেকটা বেড়ে যায়। কারণ আমরা কোন জায়গাটায় এন্ট্রি করব আর কোন জায়গাটায় আমাদের পজিশন থেকে আমরা এক্সিট করব, এটা খুব ভাইটাল একটা পয়েন্ট শেয়ার মার্কেটে। কারণ এই দুটো জিনিসই আপনাকে করতে হয়, বাই আর সেল। একটা প্রফিট বারবার বার করবার ক্ষেত্রে আপনাকে বাই করতে হবে, আপনাকে সেল করতে হবে। কোথায় বাই করবো আর কোথায় সেল করবো এটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে এবং রিস্ক টু রিওয়ার্ড রেশিও অনুযায়ী যদি আপনি আপনার ট্রেডিং প্ল্যান করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক অনেকটা এগিয়ে যাবেন অন্যান্য ট্রেডারদের তুলনায়। কারণ আপনি অনেকটা নিজেকে ম্যানেজ করেছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখছেন, মুভিং অ্যাভারেজকে দেখছেন, কনফার্মেশন ছাড়া ট্রেড নিচ্ছেন না, আপনি ধৈর্য ধরে বসে আছেন ব্রেকআউট হওয়া পর্যন্ত। আর একটা কথা, যেটা আমরা আরএসআই কে ইউজ করি, এমএসিডি ইউজ করি, অনেক ইন্ডিকেটর আছে, শুধুমাত্র আমি দু একটা ইন্ডিকেটর আপনাদের এক্সাম্পল দেখাবার চেষ্টা করলাম। অনেকে যারা ওভারবট ওভারসোল্ড কনসেপ্টকে ইউজ করে, ওভারবট পজিশনে আসা মানেই বা ওভারসোল্ড পজিশনে আসা মানেই সেখানে লং নিয়ে নেওয়া, ওভারবট পজিশনে আসা মানেই সেখানে সেল করে দেওয়া, এই ইমোশনাল ডিসিশন নেওয়া যাবে না। আপনাকে কনফার্মেশন নিতে হবে, আপনাকে দেখতে হবে মার্কেট কন্ডিশন কি, আপনাকে দেখতে হবে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি বলছে, আপনাকে দেখতে হবে আরএসআই ডাইভারজেন্স কি বলছে, ক্যান্ডেল কি বলছে, সাপোর্ট এরিয়াতে আছে না রেজিস্ট্যান্স এরিয়াতে আছে, এই সমস্ত কিছু দেখে তবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি ইমোশনালের উপর ট্রেড করলে হবে না। নেক্সট যে পয়েন্টটা, সেই পয়েন্টের উপর যদি আমরা কথা বলি, আমরা দেখব যে নিজেদের স্টাইলকে খুঁজে বার করতে হবে, যে আপনি কি ধরনের ট্রেডার, এটা সবসময় মনে রাখতে হবে। আগে বুঝতে হবে আপনি কি ধরনের ট্রেডার। দেখুন, সব জিনিস সবাইকে স্যুট করে না, আমি বিশ্বাস করি। আমিও ইন্টারডে ট্রেড করতাম, বাট ইন্টারডে ট্রেডটা আমার কাছে স্যুট করতো না। আমার কাছে মনে হতো যে ওই যে স্ট্রেসটা আমি নিতে পারছি না, সেই জন্য আমি সেখান থেকে সুইং ট্রেডিং এবং পজিশন ট্রেডিং প্রতি কনভার্ট হয়ে গেছি। তো আপনার কোনটা স্টাইল? আপনি কি স্ক্যাল্পিং ভালো করতে পারেন, খুব কুইক মোমেন্টটাকে ক্যাপচার করতে পারেন, বা আপনি ইন্টারডে ভালো করতে পারেন, সেই ধৈর্য বা সেই স্ট্রেসটাকে কি আপনি ম্যানেজ করতে পারছেন? না আপনি সুইং ট্রেড করছেন 5 থেকে 10 দিনের মধ্যে আপনি করছেন, না বিটিএসটি করছেন, বাই টুডে সেল টুমোরো বা এসটিবিটি, Sell today buy tomorrow, এগুলো কি করছেন? আপনি কোনটা করতে পছন্দ করেন, আপনার কোনটা ভালো লাগে? ইনভেস্টমেন্ট করতে ভালো লাগে, পজিশনাল ট্রেড করতে ভালো লাগে, কোনটা ভালো লাগে? আপনার ভেতরের ট্রেডার বলে দেবে আপনাকে কোনটা করলে কমফোর্ট ফিল করেন আপনি। নিয়ম মেনে চলতে হবে, যেটাই করুন না কেন আপনাকে কিন্তু নিয়ম মানতে হবে। যেটা আমি বারবার ধরে বলছিলাম, নিয়ম আপনাকে ফলো করতেই হবে। নিয়ম না মানলে, ডিসিপ্লিন না হলে আপনি কখনো প্রফিট বার করতে পারবেন না। ডিসিপ্লিন আপনাকে প্রফিট বার করে দেবে শেয়ার মার্কেট থেকে, এবং সেটা আপনার ভেতরের যে জিনিসগুলো, trader in you, আপনার মধ্যে যে ট্রেডারটা লুকিয়ে আছে সেটা কতটা অ্যাক্টিভ, সেটা কিন্তু আপনাকে বলে দেবে যে আপনি নিয়ন্ত্রণ করছেন কি করছেন না, নিয়ম মানছেন কি মানছেন না, আপনি কি ধরনের ট্রেডার সেটাকে আইডেন্টিফাই করছেন কি করছেন না। আমি ইন্টারডেও করছি, স্ক্যাল্পিংও করছি, সুইংও করছি, পজিশনালও করছি, আমি সব করছি, সব করে জগা খিচুড়ি করে সবটাই ভালো করে করতে পারছি না। একটাকে ভালো করে করুন, তার উপর মাস্টারি করুন এবং তার উপর ডিপ নলেজ নিয়ে ডিপ ডাইভ করে তার উপর পরবর্তী ক্ষেত্রে যাতে আরও বেটারলি কাজ করতে পারেন সেই উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করুন। এইভাবে কিন্তু আপনাকে করতে হবে এবং তার আগে আপনাকে আপনার যে মানে স্টাইল, সেই স্টাইলটাকে কিন্তু খুঁজে বার করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। লাস্ট পয়েন্ট, ট্রেডিং জার্নালের এবং বিশ্লেষণ। দেখুন, একজন trader in you, যাদের মধ্যে ট্রেডার অলরেডি লুকিয়ে আছে, তারা প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ আমি কোন ট্রেডটা নিলাম? যদি আমি ইন্টারডে ট্রেডার হই বা আমি সুইং ট্রেডার হই, আজ আমি ট্রেড নিয়েছি একটা, আমি কোন ট্রেডটা নিলাম, কখন নিলাম, কি কন্ডিশনে নিলাম, কি স্ট্র্যাটেজি অনুযায়ী নিলাম, কি তার পিছনে সাইকোলজি, কি প্রাইস বলছে, মুভিং অ্যাভারেজ কি বলছে, কিছু কি টেকনিক্যাল সিদ্ধান্ত ছিল না আমি ইমোশনকে কন্ট্রোল করে ট্রেড নিলাম, কেউ বলেছে বলে আমি ট্রেড নিলাম, এখানে আমার মনে হয়েছে বলে আমি ট্রেড নিলাম। এই সমস্ত কিছু আপনার কিন্তু ট্রেডিং জার্নালে লিখে রাখা দরকার। কারণ যদি না আপনি লিখে রাখেন তাহলে আপনি পরবর্তী ক্ষেত্রে যখন রিভিউ করবেন আপনার সিদ্ধান্তগুলোকে, কারণ আপনি সিদ্ধান্ত নিয়েছেন বাই করার জন্য সেজন্য আপনি বাই করেছেন, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি সেল করার জন্য সেজন্য আপনি সেল করেছেন। তো এই সিদ্ধান্তগুলো আপনি কেন নিলেন, তার পিছনে কি কারণ ছিল, সেইগুলোকে যদি না লিখে রাখেন পরবর্তী ক্ষেত্রে আপনি রিভিউ করতে পারবেন না। আপনার যে ভুলগুলোকে আপনি আগে ধরতেই পারবেন না। আগে নিজের ভুলগুলো ধরার জন্য অবশ্যই আপনাকে ট্রেডিং জার্নাল করতে হবে এবং এর উপর একটা অলরেডি ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন অথবা আই বাটনে দিয়ে দেবো। সেখানে কিন্তু আপনারা ডিটেলসে দেখতে পাবেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে যে ট্রেডিং করা হয় সেখানে ট্রেডিং জার্নালের গুরুত্বটা কতটা এবং ট্রেডিং জার্নাল কিভাবে করতে হয় তার একটা এক্সেল শিট আমি সেখানে তার যে ভিডিও আছে সেই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনি সেটা ডাউনলোড করে নিজের মতন করে আপনি আপনার ট্রেডিং জার্নাল তৈরি করতে পারেন খুব সহজে, খুব ইজিলিভাবে, এবং প্রতি সপ্তাহ অন্তর বা প্রতি 15 দিন অন্তর আপনি সেগুলোকে রিভিউ করে আপনার ভুল থেকে আপনি শিক্ষা নিতে পারেন, যাতে সেই ভুলগুলো ভবিষ্যতে বা পরবর্তী ট্রেডিংয়ে আপনি যাতে না করেন। এটার জন্য কিন্তু ট্রেডিং জার্নালটা খুব খুব একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে ট্রেড করার ক্ষেত্রে, কারণ আপনি যখন ট্রেডে নিচ্ছেন, এন্ট্রি নিচ্ছেন, তার সেই সময় আপনার ইমোশনটা কী ছিল এটাও কিন্তু আপনার ওই জার্নালে লিখতে হবে, যাতে আপনি পরবর্তী ক্ষেত্রে যখন এটাকে দেখবেন তাতে যাতে আপনি বেটারলি বুঝতে পারেন যে আপনি কোন ইমোশনের সহকারে সেই ট্রেডটা নিয়েছিলেন, তাতে লাভ হয়েছে না লস হয়েছে। এইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে। এবং এখানে আমি 6টা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনার ভেতরে যে ট্রেডারটা আছে, লুকিয়ে আছে, সেটা যাতে জাগ্রত করতে পারেন এবং সেই ট্রেডারগুলো কি কি কাজ করে যাতে একটা ভালো সফল ট্রেডার হওয়া যায় তার উপরে আমি ডিসকাস করলাম। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে ডিসিপ্লিন এবং পেশেন্স, ধৈর্য এবং আপনার শৃঙ্খলা, এই দুটো জিনিসই কিন্তু আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে শেয়ার মার্কেটে এসেছেন সেই উদ্দেশ্যটাকে সিদ্ধ করতে পারে, কিন্তু আপনাকে এই দুটো জিনিসকে কিন্তু রপ্ত করতে হবে। যদি আপনার মধ্যে থাকে তো ভেরি গুড, যদি না থাকে এইগুলোকে নিজের মধ্যে রপ্ত করতে হবে এবং এর উপরে বেশি কাজ করতে হবে, যাতে এইগুলো আপনি আপনার মধ্যে ইনবিল্ড করতে পারেন, আপনার মধ্যে ডেভেলপ করতে পারেন, ডেভেলপ করে আপনি ট্রেডিংয়ে একটা সফল জায়গায় সফলতার চূড়ায় পৌঁছাতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.